ତୋରି କଟକ କେନ? ଆଳୁ କୋବି ଚଟଣି ହବ ନା? ଆଳୁ କୋବି ଚଟଣି ହବ ନା? ଭେଣ୍ଡି କଟକ ବ୍ୟାଗରେ ଅଛି, ଭାଜା হবে।
বেশি করবি রখিস।
আজ বেশি কিছু রাখা হবে না।
Hello guys, hello, hello, hello guys, hello guys, hello, hello ভাই, হ্যালো।
হ্যালো,
ওরা কারা ছিল? ওরা কয়জন ছিল? ওদের হাতে কি ছিল?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
আপনি আটকাতে যাননি?
হ্যাঁ বন্ধুরা, আমি খুব ভালো আছি। আমি এখন বসে আছি আমাদের মাসির বাড়ি হোটেলে।
এই বেটি কি করো মা গো? বেটি জিগায় গো, আমরা গেছি মা গো, আমরা যাই ও মা গো।
হোটেলে আছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন আমার মাসির বাড়ি হোটেলে আছি। পাশে আর অনেক হোটেল রয়েছে। মাসি বসে আছে। হোটেল বন্ধুরা, বন্ধুরা সবাই তোমরা সবাই ঝটপট করে চলে এসো। পাশে সমুদ্র বন্ধুরা, পাশে সমুদ্র রয়েছে। বন্ধুরা ঝটপট করে তোমরা সবাই চলে এসো। प्लीज हमारे चैनल को सब्सक्राइब कर देना। হ্যালো ভাই, হ্যালো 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 বন্ধুরা, চলে এসো তোমরা সবাই, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। ঝটপট করে বন্ধুরা চলে এসো। আমি এখন আমার মাসির বাড়িতে আছি, তাজপুর মল্লিকা ব্রিজ হোটেলে। তো আমি এখন লাইভ করছি। তো আমি নতুন লাইভ করছি, তোমরা সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবে আমার চ্যানেলটিকে। আমি এখন নতুন লাইভ করছি বন্ধুরা, প্লিজ তোমরা সবাই সাপোর্ট করবে। তেমন আমি লাইভের সম্বন্ধে কিছু জানি না, তো আমি লাইভ করছি, তোমরা সবাই সাপোর্ট করবে আমার চ্যানেলটিকে।
যারা 15 আগস্টের ভিডিও দেখো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ আমি 15 আগস্টের ভিডিও ছাড়ি। তো আমি এখন লাইভ করছি, কালকে সন্ধ্যের বেলা একটা লাইভ করেছিলাম, তো আজকে লাইভ করলাম। তো প্লিজ আমার চ্যানেলকে তোমরা সবাই সাপোর্ট করবে, আমার নতুন চ্যানেল প্লিজ তোমরা সাপোর্ট করবে বন্ধুরা। আমি নতুন লাইভ করছি, সাপোর্ট করবে বন্ধুরা। বন্ধুরা তোমরা সবাই ঝটপট করে চলে এসো আমার লাইফে, অরূপ স্টাইল নাম্বার 1 লাইভ। তো বন্ধুরা চলে এসো। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, অনেক অনেক সাপোর্ট দিয়েছো, তাদের আমি জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে অনেকক্ষণ ধরে লাইভে থাকার জন্য আর সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ভাই মনে করে, আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সবাই সাপোর্ট করবে। আমার অনেক অনুরোধ ধরে বলছি আপনাদের, প্লিজ তোমরা সবাই সাপোর্ট করবে আমার চ্যানেলটিকে। তো আমার নতুন চ্যানেল বন্ধুরা, আমি এখন মাসির বাড়িতে বসে লাইভ করছি। তো বন্ধুরা তোমরা সবাই ঝটপট করে এসে প্লিজ আমাকে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা সবসময় আমার সঙ্গে থেকো, পাশে থেকো, একে অপরকে সাপোর্ট করো বন্ধুরা। এখন আমি বসে আছি আমার মাসির বাড়িতে হোটেলে, এখানে সমুদ্রের পাশে বসে আছি বন্ধুরা। দেখতে পাচ্ছ সমুদ্রের বাতাস আসছে। তো আমি এখন দোকানের পাশে বসে আছি, বসে আমি এখানে আছি। এখানে নারকেল আমার পাশে আছে, নারকেল সরি ডাব আছে, আমি দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ডাব দেখতে পাচ্ছ বন্ধুরা, বন্ধুরা ডাব দেখছো। আমার মাসির বাড়িতে এখন বসে আছি বন্ধুরা, চলে এসো তোমরা সবাই। হ্যালো গাইস, চলে এসো ঝটপট করে, ঝটপট করে চলে এসো বন্ধুরা। হ্যালো গাইস, চলে এসো তোমরা ঝটপট করে। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তারা চলে এসো বন্ধুরা। এসে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহিত করবে। আমি নতুন নতুন লাইভ করছি বন্ধুরা, প্লিজ সাপোর্ট করবে যারা যারা নতুন এসেছো লাইভে, ভাই মনে করে প্লিজ সাপোর্ট করবে।
আমাকে মাত্র দুজন কমেন্ট করেছে, সরি মেসেজ করেছে, হ্যালো হ্যালো বলেছেন, হ্যাঁ দিয়া, হ্যালো ভাই কিসি হো। তো আমাকে অনেকজন অনেক কমেন্ট করেছে বন্ধুরা তোমরা। তো আমরা যারা যারা মেসেজ করেছে বা কমেন্ট করেছে তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন এসেছে প্লিজ আমার চ্যানেলটিকে সাপোর্ট করবে। অনেক অনুরোধ ধরে বলছি, আমার নতুন চ্যানেল প্লিজ সাপোর্ট করবে। আমার লাইভ ভিডিওটা কেউ এড়িয়ে চলে যাবেন না। দেখো তোমরা কমেন্ট করো, মেসেজ করো, আমার কিছু যায় আসে না। তো বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করবে। আমি নতুন লাইভ করছি ভাই মনে করে প্লিজ তোমরা সাপোর্ট করবে একটু। তোমরা সাপোর্টে আমি আরও এগিয়ে যেতে পারবো বন্ধুরা। তোমরা প্লিজ তোমরা সবাই অনেক সাপোর্ট করবে বন্ধুরা। আমি নতুন লাইভ করছি, তেমন কিছু জানি না। তো যারা যারা আমার লাইভ দেখছো নতুনরা, তো সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। আমার যখন তখন ভিডিও পাবে আমার চ্যানেলে, আমার চ্যানেলে যখন তখন ভিডিও পাবে। তো বন্ধুরা সাবস্ক্রাইব করো চ্যানেলকে ঝটপট করে বন্ধুরা। নতুন নতুন দর্শক এসো, তো সাবস্ক্রাইব করে যাও চ্যানেলটিকে। আমি এখন মাসির বাড়িতে আছি, তো সমুদ্র জোয়ার ভাটা দেখছি বসে এখানে। তো আমি ভাবলাম একটু লাইভ করি, তো লাইভে চলে এলাম বন্ধুরা। তো আমি এর আগে লাইভ করেছি একটা, তো আমার অনেকগুলো চ্যানেল আছে বন্ধুরা। তো আমার অনেক চ্যানেলের মধ্যে আমার সবেতে লাইভ করি আমি, কিন্তু এটাতে কম করি। কালকে একটা করেছিলাম, আজকে করেছিলাম, তো আমি আজকে করলাম। তো বন্ধুরা প্লিজ আমার নতুন চ্যানেল তোমরা সাপোর্ট করবে বেশি বেশি করে, আরও সাবস্ক্রাইব করবে, আরও দর্শক জড়িত থাকবে বন্ধুরা। আমার যখন তখন ভিডিও পাবে, তো আমার যখন তখন ভিডিওগুলোকে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তো আরও আমাকে উৎসাহিত করবে আমার প্রত্যেক আরও নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য। বন্ধুরা তোমরা পাশে থাকবে। যারা যারা নতুন আছো চলে এসো বন্ধুরা, ঝটপট করে নতুন দর্শকরা চলে এসো লাইভে। বন্ধুরা লাইভে চলে এসো, দিদি ভাই দাদা ভাই লাইভে চলে এসো, উৎসাহিত করো। চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো দাদা ভাই, চলে এসো ঝটপট করে দাদা ভাই দিদি ভাই তোমরা সবাই অনেক চলে এসো, বেশি বেশি করে সাপোর্ট করো আমার নতুন চ্যানেলটিকে। তো এখন আমার মাসির বাড়ি হোটেলে আছি বন্ধুরা, ঝটপট করে তোমরা সবাই চলে এসো। তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার অনেকক্ষণ ধরে live video দেখার জন্য।
তো আমি নতুন লাইভ করছি বন্ধুরা, তোমরা প্লিজ সাপোর্ট করবে। বন্ধুরা আমি নতুন লাইভ করছি, তো প্লিজ তোমরা সাপোর্ট করবে, মেসেজ করবে। তো আমার চ্যানেল থেকে যখন তখন ভিডিও হবে বন্ধুরা, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এখন আছি আমার মাসির বাড়ি হোটেলে, তাজপুর মল্লিকা ব্রিজে। তো দেখো আমি হোটেলে পাশে বসে আছি, দেখতে পাচ্ছ। আরও চেয়ার টেবিল আছে সামনে, দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, সাথে থেকো। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে চেয়ার টেবিল পড়ে আছে। চলে এসো চটপট করে চলে এসো বন্ধুরা, চলে এসো লাইভে, চলে এসো live video, লাইভে চলে এসো বন্ধুরা। বন্ধুরা তোমরা ঝটপট করে চলে এসো, বেশি বেশি করে সাপোর্ট করো। আমার নতুন লাইভ করছি বন্ধুরা,
কি দেখলু সোনু? ওই কি দেখলু?
বন্ধুরা সাপোর্ট করো, একে অপরকে পাশে থাকবে বন্ধুরা। নতুন লাইভ করছি ভাই ভেবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমার চ্যানেল থেকে আপনারা যখন তখন ভিডিও পাবে, তো আমাকে আরো বেশি বেশি করে সাপোর্ট করবে। তো আমি 15 আগস্টে ভিডিও ছাড়ি বন্ধুরা, তো যারা যারা ভারত মাতাকে ভালোবেসে দেখো তারা তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে। ছোট ভাই হয়ে তোমাদের অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলে এসো বন্ধুরা ঝটপট করে।
চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো বন্ধুরা। হ্যালো গাইস, চলে এসো, মেসেজ করো তাড়াতাড়ি। দিদি ভাই, দাদা ভাই কমেন্ট করো। যারা যারা লাইভে আছে তারা তারা কমেন্ট করো। দিদি ভাই, দাদা ভাই, তোমরা সবাই কমেন্ট করো, বেশি বেশি করে সাপোর্ট করো। আমি নতুন লাইভ করছি বন্ধুরা। আমি 15 আগস্ট ভিডিও ছাড়ি, তো যারা যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, প্লিজ আমার পাশে থাকবে। আমি নতুন লাইভ করছি বন্ধুরা, তো প্লিজ মেসেজ করো। ছোট ভাই হিসাবে তোমাদের অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কেউ এড়িয়ে চলে যাবে না বন্ধুরা। আমার লাইভ দেখো বেশি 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 করে, আমার এটারই আনন্দ। চলে এসো আরও বন্ধুরা, চলে এসো ঝটপট করে, আরও বেশি জন আসো, আমার লাইভ দেখো, চলে এসো বন্ধুরা। ছোট ভাই হিসেবে অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। তো আমি 15 আগস্টে ভিডিও ছাড়ি বন্ধুরা, চলে এসো বন্ধুরা, আরও বেশি বেশি করে সাপোর্ট করো আমার চ্যানেলটিকে, আরও এগিয়ে নিয়ে যাও। তোমাদের সাপোর্টে আমি ধন্য, তোমাদের সাপোর্ট না পেয়ে আমি এত দূরে আসতে পারতাম না বন্ধুরা। তো আমি তোমাদের অনেকের সাপোর্ট পেয়েছি, তো আমি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, মেসেজ করো, আমার এটাতেই আনন্দ বন্ধুরা। ঝটপট করে চলে এসো বন্ধুরা লাইভে, অরূপ স্টার ইউটিউব লাইভ।
চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো বন্ধুরা ঝটপট করে। Hello hello, চলে এসো গাইস, চলে এসো, চলে এসো। নতুন লাইভ করছি বন্ধুরা, চলে এসো প্লিজ। তোমাদের সাপোর্ট, আমি সাপোর্ট, তো প্লিজ সাপোর্ট করো বন্ধুরা, নতুন চ্যানেল, তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা অনেকেই আমার লাইভ দেখছো, তো বন্ধুরা তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, অরূপ স্টার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার live video বেশিক্ষণ দেখার জন্য। তো বন্ধুরা আমি বলছি ছোট ভাই হিসাবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করবে। তো আমি 15 আগস্টে ভিডিও ছাড়ি, যে যারা দেশ মাতাকে ভালোবাসো, হিন্দু হোক মুসলিম হোক, যারা আমার ভিডিওটি দেখছো, তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে, লাইক করবে, আমার ভিডিও প্রত্যেকটা ভিডিও দেখবে। তো আমার চ্যানেল থেকে তোমরা যখন তখন ভিডিও হবে বন্ধুরা, প্লিজ মেসেজ করো, ছটফট করে চলে এসো বন্ধুরা, চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো বন্ধুরা, ছটফট করে চলে এসো।
প্লিজ তোমরা চলে এসো। হ্যালো গাইস, হ্যালো গাইস, চলে এসো, লাইক করো, লাইক করে, লাইক করো, লাইক করো, হ্যালো গাইস, লাইক করে, লাইক করে, লাইক করে, হ্যালো গাইস, লাইক করে, লাইক করে, চলে এসো বন্ধুরা ঝটপট করে লাইভে, অরূপ ইউটিউব লাইভ। হ্যালো গাইস, তো যারা আমার লাইভ দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের কাছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে।
আচ্ছা, ঢুকিতে বলছে তো বন্ধ করবি আর কি ঢুকিতে পারে আর না। কে দেখে রে? তোমার মুখটা দেখছো?
চলে এসো বন্ধুরা।
কে আসছে? পাঁচ লোক দেখছে তো, তাই না?
হ্যালো গাইস, চলে এসো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
চিনতে পারানি
হ্যাঁ গাইস, চলে এসো, ঝটপট করে লাইভে চলে এসো
মোবাইল
বন্ধুরা, চলে এসো বন্ধুরা। আমি এখন লাইভে আছি, চলে এসো। বেশি বেশি ফোন করে আমার লাইভ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলে এসো বন্ধুরা।
হুম, আজই আসবে কালকে ইয়ে আছে না, কালকে ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।